মধ্যপ্রদেশের চন্দনপুর গ্রামে লাল্টু নামে এক ব্যবসায়ী তার স্ত্রী মধুমিতার সঙ্গে বাস করত। লাল্টুর বাবার একমাত্র বিশ্বস্ত সঙ্গী ছিল একটি গাধা, যার পিঠে করে তিনি মালপত্র বাজারে নিয়ে গিয়ে বিক্রি করতেন। বাবার মৃত্যুর পর লাল্টুই বাবার ব্যবসা সামলাতে শুরু করে। সে প্রতিদিন তার গাধার পিঠে গম, চাল এবং অন্য মালপত্র নিয়ে বাজারে যেত, বিক্রি করে ফিরে আসত।
আরে মধুমিতা, আমি বাজারে যাচ্ছি, ফিরতে একটু দেরি হবে, তুমি খেয়ে ঘুমিয়ে পড়ো।
ঠিক আছে, কিন্তু একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করো, না হলে আমি চিন্তা করি।
লাল্টু, চল রে গাধা, আজ একটু তাড়াতাড়ি চল। শুনলি তো, আমাকে তাড়াতাড়ি ফিরতে হবে। জি হুজুর, আমি কখন দেরি করেছি যে আজ করব?
তারপর লাল্টু আর তার গাধা বাজারের পথে রওনা দিল। লাল্টুর গাধা বাজারের সব গাধার মধ্যে সবচেয়ে বেশি মাল তুলতে পারার জন্য বিখ্যাত ছিল। বাজারে পৌঁছে লাল্টুর বন্ধু গোপাল তাকে দেখে বলল,
ওহে লাল্টু, কি ব্যাপার? তোমার গাধা তো পুরো বাজারের মধ্যে সবচেয়ে বেশি বোঝা টানে। একটা কাজ করো, এই গাধাটা আমাকে বিক্রি করে দাও।
গোপাল, না গোপাল, এই গাধা আমার বাবার শেষ স্মৃতি, আমি এটা কোনো মূল্যে বিক্রি করব না। তবে তোমার গাধাটা তো আমারটার চেয়েও বড় ও শক্তিশালী দেখতে, সেটা কাজ করে না কেন?
দেখ লাল্টু, শুধু বড় হলেই তো হবে না, দেখতে শক্তিশালী কিন্তু আসলে খুব অলস আর কাজচোর। সারাদিন খায় আর কাজের নাম শুনলে ঘুম ধরে যায়, শালা গাধা।
লাল্টু গাধাকে, কিরে, এটা কি সত্যি? তুই অলস? কাজ থেকে পালিয়ে গেলে কোনো গাধা চলবে না।
কিছুক্ষণ পর লাল্টু ও গোপাল বাড়ির পথে রওনা দিল। যখন তারা বাড়ি পৌঁছাল, মধুমিতা দরজায় বসে অপেক্ষা করছিল।
ওরে মধুমিতা, তুমি এখনো জেগে আছো? ঘুমাওনি?
কিভাবে ঘুমাবো? তোমার চিন্তায় মন বসছিল না। এত দেরি করলে কেন?
তারপর লাল্টু মধুমিতাকে গোপালের সঙ্গে পরিচয় করিয়ে দিল।
মধুমিতা, এ আমার বন্ধু গোপাল, পাশের গ্রামে থাকে, আমার সঙ্গে বাজারে ব্যবসা করে।
গোপাল হাসতে হাসতে বলল, ভাবিজি, আপনি এখনও লাল্টুর অপেক্ষায় বসে আছেন, আর আমার বউ তো এখনও ঘুমিয়ে স্বপ্ন দেখছে। সে একদম নিরুদ্বেগ, ঠিক আমার গাধার মতো। দুজনেই একেবারে অলস।
লাল্টু হাসি দিয়ে, হা হা হা, ঠিক বলেছ গোপাল।
এরপর কিছুক্ষণ কথা বলে গোপাল নিজের গাধা নিয়ে ফিরে গেল।
এর পরদিন সকালে গোপাল তার গাধার পিঠে বস্তা তোলার চেষ্টা করল। গাধা চিৎকার করে,
বাঁচাও! এই বস্তাগুলো তো পাহাড়ের মতো ভারী, আমার কোমর ভেঙে গেল।
চুপ কর, এটা তো রোজকার নাটক। খাওয়ার সময় সব ঠিক থাকে আর কাজের সময় হাড় ভাঙে।
ঠিক তখনই লাল্টু তার গাধা নিয়ে ওদিক দিয়ে যাচ্ছিল।
কি হয়েছে গোপাল? মনে হচ্ছে আজ তোর গাধাটা অসুস্থ।
হ্যাঁ রে, আজও একই নাটক করছে শালা গাধা।
খানিক আধেক নাটক না করলে হবে না, না হলে আমাকে প্রতিদিন কাজ করাবে। বেশ আরামে থাকি।
তাহলে তুই এক কাজ কর, তোর গাধার পিঠে ভারী ভারী বস্তাগুলো তুলে দে, আর আজ পিঠ থেকে বস্তাগুলো নামাবি না, আর আজ ওকে খেতে দিবি না।
গোপাল মাথা গরম নিয়ে লাল্টুর সাথে বাজারে গেল।
সত্যি তো, আমি আমার মালিককে ঠকিয়ে অনেক ভুল করেছি। আমি মালিককে এত ঠকিয়েছি যা মালিক আমাকে আজ পর্যন্ত আমার গায়ে হাত তোলেনি।
লাল্টু মনে মনে ভেবে গাধাটার পিঠে ভারী ভারী মাল তুলে দেয়, কারণ গাধাটার মনে অহংকার ঢুকে গিয়েছিল। কিছুক্ষণ পর গোপালের গাধা নিজেই বাজারে চলে আসে।
লাল্টু, তোর পরামর্শে তো চমৎকার কাজ হয়েছে। আমার গাধা কোনো নাটক ছাড়াই কাজ শুরু করেছে। দেখ কেমন চুপচাপ বোঝা নিয়ে হাঁটছে।
দেখলি তো, কখনো কখনো অলসদের মিথ্যা মায়া নয়, বরং কঠিন শিক্ষা দরকার।
এরপর থেকে গোপালের গাধা আর কোনোদিন অলসতা করল না। সুখে শান্তিতে গোপালের সাথে কাজকর্ম করতে লাগল।